চিংড়ি মাছ নাই, চিংড়ি মাছ পাই নাই, বাজার থেকে কলা কিনে মুখে ভরে বাঁই বাঁই দাও।
এই, কই গেছিলা তুমি?
টুম্পা ভাবির কাছ থেকে এক কাপ চিনি আনতে গেছিলাম।
বাসায় বয়ম ভরা চিনি থাকে, তুমি পাশের বাসার ভাবির কাছ থেকে চিনি আনতে গেছো কেন?
আমাদের ঘরের চিনি মিষ্টি কম, তাই ভাবির কাছে গেছিলাম।
আজকে এমন পিটান পিটাবো, ঘরের লবণ তোমার কাছে চিনির মতো লাগবে।
আচ্ছা বেস্টি, ঠোঁটে ঠোঁট না লাগিয়ে বলতো রসগোল্লা। রসগোল্লা। এবার সিম্পল ভাবে বল রসগোল্লা। রসগোল্লা। ঠোঁটে ঠোঁট লাগলো? তাহলে রসগোল্লা কেন করছিলি?
এই তাড়াতাড়ি পালাও, আমার বর এসে গেছে। তাড়াতাড়ি পালাও, আমার বর এসে গেছে।
এক মিনিট, তোমার বর তো আমি, তুমি আমাকেই পালাতে বলছো কেন?
আচ্ছা, তুই যদি আমারই বর হোস্টেলে পালাচ্ছিলি কেন, বাজে ছেলে একটা?
এই, অনিল আমার কাছে টাকা পায়, বারবার করে ফোন করছে, বলে দাও তো আমি বাড়িতে নেই।
হ্যালো।
হ্যালো বৌদি, দাদা কোথায় গো?
না, দাদা তো বাড়িতে নেই, বাইরে গেছে।
কি বলছো, বাড়িতে দাদা নেই? ইস, আমায় ডাকুনি কেন?
গরমে পাগল হয়ে গেলাম, তোমার বললাম একটা এসি কিনতে, কিনলা না।
আরে রাখো তোমার এসি, বিকালে কাল বৈশাখী ঝড় আসবে সেই টেনশনে বাঁচতেছি না।
আরে গরমের ভিতরেই তো কালবৈশাখী ঝড় আসার, তোমারে কে বললো যে কালবৈশাখী আসতেছে?
তোমার মা ফোন দিছিল, বিকালে সে আসতেছে।
স্ত্রী আঙুলের ইশারায় ডাকলো, স্বামী কাছে এসে বলল,
কি বলো?
কিছু না, জাস্ট আমার আঙুলের ক্ষমতা চেক করছিলাম।
বাবু, এনো খাও।
না, খাবো না।
খাও।
না, খাবো না।
আমি বলছি তো খাও।
খাবো না।
আরে এনো খাও।
এ নাও বাবু, খাও। না। আরে খাও না।
না, খাবো না।
আরে নাও নাও, আ করো।
না, খাবো না।
খাবি নিয়ে মনে।
আরে আব্বা যে ভিডিও কল দিছে। হ্যালো আব্বা, ভালো আছেনি?
আরে মা, ভালো আছি, তুই কেমন আছো?
আব্বা ভালো আছি। আব্বা আমি বিয়া করছি, জামাই দেখবা উনি যায় তো রে।
জামাই
আব্বা ভিডিও কল দিছে।
আব্বা ভালো আছেন? ও বাবা ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
বাবা তুমি কি করো তো অনেক?
আমি ইঞ্জিনিয়ার।
দেখছো আব্বা?
আরে মা, অতদিন একটা কামের কাম করছস, গতবার তো গেছিলি গে লিস্ট হল লগে ফলায়া, ওখানে ইঞ্জিনিয়ারের লগে গেছো।
আর একটু জোর লাগা বাচ্চা,
কিছু তো মজাই পাইনু না।
মজা পালি না মানে? আবে নিচে তাকিয়ে দেখ, মুতে দিয়েছিস তুই।
ও আমার রসের বাবি, এই ফোনটা তোলো তো।
আমি রিসিভ করছি, কথা বলো।
হ্যালো।
হ্যালো জান, কি করো?
কে?
আমি টুম্পা, সোনা পাখি।
কোন টুম্পা?
বুঝতে পারছি, দরজাল বউটা তোমার পাশেই আছে।
কাকে সুন্দর করে ধরে আমি একটা ভিডিও করব।
আচ্ছা ঠিক আছে।
বোম্বাই কি রানু, রানু বোম্বাই কি রানু, রানু বোম্বাই কি রানু, রানু বোম্বাই কি রানু। অনেক সুন্দর ভিডিও হয়েছে, রাখি। আচ্ছা ঠিক আছে।